আল্লাহ, আব্বা কাজ করতে যাবো কি যাবো না, মায়ের খেতেই পারে, যাই যা হবে হবে।
কে তুই এখানে কি করছিস? ভেতরে আয়। কিরে তুই বেলা কোথায় গেলি? হ্যাঁ?
না আব্বা, চা খাইতে গেলাম দোকানে, তাছাড়া আর কোনো জায়গায় যাইনি তো।
ও, তো দুপুরে ভাত খাইছিস?
হ্যাঁ আব্বা, খেয়েছি।
আচ্ছা যা।
ও হ্যাঁ আব্বা, আর একটা কথা ছিল।
কি বলবি বল।
আব্বা, আমি সাংবাদিকের চাকরি পেয়েছি।
छोटा सा मेरा जहां है ऐ खुदा।
আমি জানতাম তুই আমার মুখ উজ্জ্বল করবি বাপ, যা ঘরে যা।
तेरे ही दम से बसा है ऐ खुदा।
ও হ্যাঁ আব্বা, আমার এই 500 টাকা লাগবে।
কেন আবার 500 টাকা কি হবে?
300 টাকা রিপনকে দেবো আর 200 টাকার মাল খাবো।
আচ্ছা দিচ্ছি। তুই কি বললি, কি বললি তুই?
এই রে, কি বলতে গিয়ে কি বললাম, আব্বা বুঝি ফেলে সত্যি কথা। না আব্বা, কিছু বলিনি তো, ওই মিষ্টি খাওয়ার কথা বললাম।
না না, তুই সত্যি কথা বল, আমি স্পষ্ট শুনলাম তুই মাল খাওয়ার কথা বললি।
না আব্বা, আমি মিষ্টি খাওয়ার কথা কইছি, তুমি কানে ভুল শুনিছো।
কিরে ওই এখন তো ভুল শুনলাম না।
ওই আব্বা, আমি তো মিষ্টি খাওয়ার কথা বললাম।
ও, এই মাল টাল খাসনি তো?
না আব্বা, আমি মাল খাইনি, বিশ্বাস করো আমি মাল খাইনি।
এই তো, এই তো, এই তো, এখানে।
আজ 500 টাকা পেয়েছি, দুই বন্ধু মিলে মাল খাবো। আব্বা যেন ক্ষণাক্ষণে টের না পাই, মাল আজ খাবো। ওয়াশাফুল, মাল যদি খেতে চাস তাহলে কই ফেল কবুল, তাড়াতাড়ি চ মাল খেতে যাই। চ চ চ বন্ধু, চ চ চ, দেরি হয়ে যাচ্ছে।
চল এখন ওই জায়গায় বসি।
ওই যে দোস্ত চলো।
দে মাল দে, বের কর।
নে দোস্ত বানা।
দে বিড়ি দুটো দে, ওর মধ্যে পুরি। এটি ধর, ওটি দে। হ্যাঁ তুই এইখান ধরা, আমি এইখান ধরাই।
আচ্ছা।
এই মাল যে খাবি লাইট এনেছিস?
লাইটটা আমাকে নেক্সট হবে?
না, মাল খাওয়াবো আমি, লাইটও নিয়ে আসবো আমি। ও শালা, মাল যে খাবা লাইট লাগবে, এটা তুমি এই বলটুকু তোমার উঠেনি শালা।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যা একটা লাইট নাই গা, যা যা মাল খাবে, একটা লাইট নাই গা, জোরে যা। শালা আবার তাকাছিস, যা জোরে যা, লাইট নাই গা, যা তাকাইস নি, যা।
ওই শালা, তোর 2 মিনিট সময় দিলাম, 2 মিনিটের ভেতরে আসবি, তাড়াতাড়ি আসবি। আমি ঘুমালাম, আমাকে এসে ডাকবি।
ওই বাঞ্চু তোর ঘুম থেকে ওঠ, লাইট নাইনছে। ওই লাইট নাইনছে, ধরা ধরা।
হ্যাঁ। এই যে
হুম।
কো মালটা কো?
নে দা। নাহলে তোকে দিলাম যে।
মাল গেল কোথায়? দে মাল দে, মাল নিয়ে গেছে, মাল দে।
এই তোকে দিলাম, দেখ।
মাল নে, দে দে মাল দে।
নে।
ছেলেপিলি কখন কি করে, আজকালকার ছেলেপিলি ঘরে ঘরে কথা সব গেঁজা খেয়ে বেড়ায়। দেখি তো একটু। ওই দাঁড়া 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 দাঁড়া, পালাস নে, দাঁড়া।
আরে মাথা সাথে বাপ রেখে গেছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পালাস নে, দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
দাঁড়া দাঁড়া।